আল্লাহ বলেন, যদি শুকরিয়া আদায় করো, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রে বান্দা, যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম রে, তোর নিয়ামতকে বাড়াইয়া দিব, নিয়ামতকে বাড়াইয়া দিব। এত নিয়ামত দিব রে বান্দা, আমি খুশি হয়ে গেলে এত নিয়ামত দান করব তুই বুঝতেও পারবি না। বিশ্ব নবীর সামনে সাহাবী দাঁড়িয়ে, নবীজি গো, আমার অর্থ এত বেশি, আমি হিসাব রাখতে পারি না, আমার জন্য বড় কষ্ট হয়ে যায়। এত ধনী আমি, এত ধনী আমি চাই না, এত অর্থ চাই না, এত টাকা পয়সা চাই না, গরিব হইতে চাই। হাদিসটা এর আগেও বলেছি। এমন রাস্তা বাতলিয়ে দিন যে রাস্তায় চললে আমার সম্পদ কমবে, আমি গরিব হব, আমি বড় আরামে থাকতে পারবো। আসলে ধনীরা আরামে থাকে না গরিবে আরামে থাকে? কথা কন, ধনীরা কি আরামে থাকে না গরিবে আরামে থাকে? ধনীর শান্তি নাই, ধনীর কি নাই? শান্তি নাই, শুধু অর্থের কারণে। আর গরিবের শান্তি আছে অর্থ না থাকার কারণে। সারাদিন কাজ করে বাসায় গিয়ে আলু ভর্তা, ডাউল শাক ভাজা, বেগুন ভাজা, বেগুন ভর্তা, ডাউল ভর্তা, এটা দিয়ে ভাত খেয়ে নাক ডাকাইয়া ঘুম পারবে, সারা রাত কোন দিক দিয়া যাবে। আর যাদের বেশি আছে রাতে ঘুম নাই, টেনশন একটাই, গাড়ি কোনটা খাদে চলে গেল, ব্যাংকে আগুন লাগলে আমার সব শেষ, আমার ব্যবসা প্রতিষ্ঠানে যদি আগুন লেগে যায় সব শেষ, নানান টেনশন। একবার ওই কর্মচারীর কাছে ফোন, একবার এই কর্মচারীর কাছে ফোন, একবার ওই মার্কেটে ফোন, একবার এই মার্কেটে ফোন, নানান টেনশনে ঘুম নাই। কি নাই? ঘুম নাই। আল্লাহ বলে যার যত থাকবে অত হিসাব দিতে হবে কাল হাসরের কঠিন ময়দানে। নবীও বলেছেন, দুনিয়াবাসী শোনো, গরিব মানুষের কাল হাসরের কঠিন ময়দানে এত সহজ হবে, এত সহজ হবে, গরিব মানুষগুলো বড় খুশি থাকবে। একদিন হবে বিচার দিন, আর একটা দিন হবে 1000 বছরের সমান। দুনিয়ার 1000 বছর এক জায়গায় করলে যত বড় হবে, হাসরের কঠিন ময়দান একদিন বিচার সমান সমান দুনিয়ার 1000 বছরের সমান হয়ে যাবে। গরিব মানুষেরা কত সন্তুষ্ট থাকবে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, দ্বীনের নবী বলেছেন, মদিনার নবী বলেছেন, কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন বিচার কার্য শুরু করবেন, তখন গরিব মানুষগুলো ধনী মানুষের চেয়ে 500 বছর আগে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।
জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কত বছর আগে? কত বছর আগে? 500 বছর আগে। নবীকে প্রশ্ন করা হলো, নবীজি কেন? নবী আমার বলছিলেন, সাহাবীরা রে, দুনিয়াতে দেখো না, যার সম্পদ বেশি তার হিসাব বেশি, হিসাব রাখার জন্য লোক সংখ্যা বেশি, তার গোডাউন তত বেশি, তার জায়গা বেশি, তার বিভিন্ন জায়গাতে মার্কেট রাখতে হয় বেশি। দুনিয়াতে দেখো না? বলে হ্যাঁ দেখি। হাসরের কঠিন ময়দানে বান্দার যত সম্পদ ছিল ওই সম্পদগুলোর হিসাব দিতে হবে। হিসাব বড় লম্বা হিসাব হয়ে যাবে, হিসাবের তালিকা বড় লম্বা তালিকা হয়ে যাবে। গরিব মানুষের হিসাব নাই, পকেটে আছে 20টা টাকা, গুনতে লাগবে না 2 সেকেন্ড। ধনী মানুষের পকেটে আছে 20,000 টাকা, গুনতে লাগবে 2 মিনিট। এভাবে নবী আমার সাহাবীদেরকে বলতেছেন, দুনিয়া যেমন দেখো পরকালও তেমন হয়ে যাবে। সেই জন্য নবীর সামনে দাঁড়ায়া জৈনিক সাহাবী বলছেন, নবীজি গো, আমি চাই না সম্পদ, চাই না আমি ধনাঢ্য, আমি গরিব হইতে চাই। নবী বললেন, একটা মাস উটের পিঠে খাবার খাবা, উটের পিঠে খাবার খাবার পরে আসবা। এক মাস চলে গেল, লম্বা হাদিস। নবীর সামনে এসে দাঁড়ায়া সালাম দেয়া বলছে, নবীজি গো, আমি যা ভেবেছিলাম তা না, বরং কাজটা হয়েছে উল্টো। নবী আমার বললেন, সাহাবীরা কি উল্টা হলো? সাহাবী বললেন, নবীজি আমি ভেবেছিলাম আপনি আপনি আমাকে এমন একটা তদবির দিলেন, এমন একটা কাজ করতে দিলেন, এক মাস উটের পিঠে খাবার খাইলে হয়তো গরিব হয়ে যাব, এই জন্য আপনি আমাকে এক মাস উটের পিঠে খাবার খাইতে বলছেন। আমি এক মাস উটের পিঠে খাবার খাইলাম, কিন্তু নবীজি গরিব তো হই নাই, বরং এক মাস পূর্বে আমি যেমন সম্পদের মালিক ছিলাম তার চেয়ে বেশি সম্পদের মালিক এক মাসে হয়েছি। বলে সুবহানাল্লাহ। আমি চেয়েছিলাম আপনি আমার উপকারের জন্য এমন একটা ট্রিটমেন্ট দিবেন, আপনি দিয়েছেন, আমি বড় খুশি হয়েছিলাম। এখন বড় দুঃখিত হচ্ছি, আমি আরও বড় চাপের মধ্যে পড়ে গেছি। নবী আমার বললেন, সাহাবী রে, একটা মাস তোমারে উটের পিঠে খানা খাইতে বললাম, তুমি কেমন করে খেয়েছো গল্পটা বলো। সামনে আরো সাহাবীরা বসা। ওই সাহাবী বলছে, নবীজি গো, আমি যখন উটের পিঠে খাবার শুরু করতাম, আল্লাহর নামে শুরু করতাম, খাবার খাওয়া শুরু করলে দু একটা দানা যখন নিচে পড়ে যাইত, উটের পিঠের উপরে খাবারের প্লেটটা রেখে, বর্তনটা রেখে আমি লাফ দিয়ে নিচে নামতাম, ওই খাবারটা তুলতাম, পরিষ্কার করতাম, আগে খাইতাম, এরপরে প্লেটের খাবার খাইতাম। এইভাবে একটা মাস বড় কষ্ট করে খেয়েছি। দ্বীনের নবী বললেন, সাহাবী রে, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তোর নিয়ামত আরো বাড়াইয়া দিয়েছে। বলি সুবহানাল্লাহ।
এ কারণেই আল্লাহ তোর রেজিক আরো বাড়াইয়া দিছে। তুই তো আল্লাহর রেজিক, আল্লাহর নিয়ামতের কদর জানিস, সম্মান করেছিস, ইজ্জত করেছিস, খাবার নষ্ট করিস নাই, বরং যেইটা প্লেট থেকে পড়েছে ওইটা উঠাইয়া আগে খেয়েছিস, আল্লাহর শুকরিয়া আদায় করেছিস, আর বলছিস আল্লাহর দেওয়া নিয়ামত রেজিক এভাবে তো নষ্ট হতে পারে না। রেজিককে কদর করার কারণে, ইজ্জত করার কারণে আল্লাহ পাক তোর নিয়ামত রেজিক আরো বাড়াই দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। যেটা ছুটে গিয়েছে আফসোস করবা না, আর যেটা পেয়েছো এইটার কারণে তুমি অহংকারও করবা না, অহংকারিত হবে না। আফসোস করলে, সারা জীবন আফসোস করলে তুমি পাইবা না, পাইবা না। আবার যদি অহংকার করো, এটাও স্মরণ রাখবা, আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না, বড় ঘৃণা করেন, ঘৃণা করেন। মুসলমান জাতির মধ্যে বড় অহংকার থাকার কারণে আজ মুসলমান জাতি পিছিয়ে আছে। শুধু খালি আমার কথা না, আল্লাহ রসুল বলেছেন অহংকার হলো পতনের মূল। যার ভিতরে অহংকার থাকবে আল্লাহ রব্বুল আলামিন তারে দুনিয়ার মধ্যে জিরো বানায়া দিবে। বলি নাউজুবিল্লাহ। হিরো থেকে জিরো বানায়া দিবে শুধু অহংকার। কিসের কারণে? শুধু অহংকার। আমার অহংকার ওইটা থাকতে হবে। কোনটা? যে আমার চেয়ে অর্থ কম, সে মসজিদে দিল 5000 টাকা, আর আমার এত অর্থ আমি কেন দিতে পারবো না আল্লাহর ঘরে? আপনি এখানে জেদ করে যদি 10,000 টাকা দেন, এটা আপনার কাজে লাগবে। একজন মসজিদ বানাইলো, আমি কেন পারি না? আপনার ভিতরে একটা তাকব্বর অহংকার থাকতে হবে। এটাই আল্লাহ এত রেজিক দিয়েছে, আমি কেন পারবো না? সে পারলো, ইসলামের কাজ, দিনের কাজ আমি কেন করতে পারবো না? খাদিজাতুল কুবরা বিশ্বনবীর প্রথম বিবি, এত সম্পদ ছিল, এত সম্পদ ছিল। যখন নবীজিকে প্রস্তাব দেওয়া হলো বিবাহর, প্রস্তাবটা পেশ করার পরে ঘটনাটা অনেকের কানে চলে গেল। ইহুদিরা বলা কওয়া শুরু করলো, সমালোচনা শুরু করলো। ইহুদিরা খাদিজার সামনে দাঁড়াইয়া বলে, খাদিজা রে, তোমার বিবেক বুদ্ধি আগে ছিল, এখন তোমার বিবেক বুদ্ধি এত কম, এত কম, আমরা বুঝতে পেরেছি তোমার চেয়ে বিবেক কম মানুষ আর দুনিয়ার জমিনে নাই।
খাদিজা বলছিলেন, কেন, কি করে তোমরা বুঝতে পারলাম আমার বিবেক কম, আমি এমন কি কাজটা করলাম? ইহুদিরা বলছিল, খাদিজা রে, আরবের বুকে তোমার চেয়ে ধনী আর কেউ নাই, তোমার চেয়ে ধনী মহিলা আর কেউ নাই। খাদিজা রে, এত সম্পদ তোমার, তুমি এত বড় ধনী মহিলা, আর তুমি এত একটা জীর্ণ শীর্ণ ছেলে, যেই ছেলে তোমার বাড়িতে কর্মচারীর কাজ করে, যেই ছেলে তোমার বাড়ির চাকর, তোমার বাড়ির কামলা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, যার বাবাও নাই, যার মাও নাই, এতিম একটা ছেলে, যার বংশতে এমন কোনো নামি দামি লোক নাই, আর ওই সন্তানকে বিবাহ করতে চাও, সেই জন্য বুঝতে পারলাম তোমার চেয়ে কম জ্ঞান মহিলা মানুষ দুনিয়ার জমিনে নাই। খাদিজা বলছিলেন, ও আরবের সন্তানেরা শুনে নাও, তোমাদের অহংকার শুধু একটাই, আমার টাকা আছে। বলে হ্যাঁ, তোমার টাকা কোটি কোটি টাকা। খাদিজা বলছিলেন, হ্যাঁ আরবের মানুষেরা শুনে নাও, আমি মোহাম্মদের মাঝে যা পেয়েছি, আমি মোহাম্মদের মাঝে যা খুঁজে পেয়েছি, শুনে নাও রে, তামাম পৃথিবী খুঁজলে তোমরা মোহাম্মদের নিকট ছাড়া ওই জিনিসটা আর খুঁজে পাবে না। বলে সুবহানাল্লাহ। এ আরবের মানুষেরা শুনে নে, মোহাম্মদের মাঝে যা আমি পেয়েছি, আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলো যদি এক পাল্লায় তুলে টান দেয় রে, মোহাম্মদের মাঝে যা পেয়েছি তার সমান হবে না। মোহাম্মদের চরিত্র, তার আচার ব্যবহার, তার সম্মান, তার ইজ্জত, তার ক্ষতি, তার পাওয়ার, দুনিয়ার জমিনে তার সম্মান ইজ্জত আল্লাহ কতটুকুন করে দিয়েছে তোমাদের জানা, তোমাদের বোঝার মতো বিবেক নাই। আমি খাদিজা বুঝতে পেরেছি, যার কারণে তোমরা যেহেতু বলছো আমার সম্পদ বেশি, এটাই আমার অহংকার হওয়ার কথা, আমার মন মেজাজ বড় হওয়ার কথা, এটা তোমাদের অহংকার গৌরব। আজ থেকে জেনে নাও, আমি খাদিজার সম্পদ বলতে কিছুই নাই, সমস্ত সম্পদগুলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে দিয়া তারে কোটিপতি বানাইয়া আমি ভিক্ষুক হইয়া আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের সঙ্গে বিয়ে বসতে চাই। বলি সুবহানাল্লাহ। এটা হলে তো হবে। সকলে বলে হ্যাঁ, একটা শিল্পপতির সঙ্গে বিবাহ বসলে এটা মেনে নেওয়া যায়। তখন খাদিজা বলছিলেন, তাহলে এটাই হলো আমার সমস্ত সম্পদ যা আছে সব আল্লাহর নবী, আল্লাহ রসুলকে মহব্বত করে ভালোবেসে, আল্লাহর হাবিবকে ভালোবেসে, তার মধ্যে আমি যা পেয়েছি, যা শুনতে পেরেছি, যা বুঝতে পেরেছি, পণ্ডিতের নিকটে এই তার তোমরা জানো না, তোমরা বুঝো না, এটা অনেক বড় লম্বা ইতিহাস। খাদিজা বলছিলেন, সব টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা আছে আব্দুল্লাহর ছেলেকে দিয়ে তাকে কোটিপতি বানাইয়া আমি মিসকিন হয়ে ভিক্ষুক হয়ে সেই আব্দুল্লাহর ছেলের সঙ্গে বিবাহ বসতে চাই। এবার তোমাদের কাছে প্রশ্ন করি, বলো আমার কি সেই যোগ্যতা আছে বিবাহ বসার? সুবহানাল্লাহ বলা যাবে।
আরবের ইহুদিরা বলছিল, হ্যাঁ খাদিজা, তোমার মাথা নষ্ট হয়েছে। খাদিজা বলে, না না, আমার মাথা নষ্ট হয় নাই, একদিন প্রমাণ করে দিব। প্রমাণ হয়ে গেল। খাদিজা আরবের কিছু ইহুদিকে লক্ষ্য করে বলে, রে ইহুদিরা লক্ষ্য করে দেখো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, যাকে তোমরা ছোট বলেছ, যাকে মূর্খ বলেছ, দেখো রাস্তা দিয়া যায়নি? বলে হ্যাঁ। কয় মাথার দিকে তাকাও, রৌদ্র আসেনি? বলে না। কয় তার মাথার আরেকটু উপরে তাকাও, ছাতা আসেনি? বলে না। তোমার মাথার দিকে তাকাও, রৌদ্র আছে? বলে হ্যাঁ। মাথার উপরে ছাতাও নাই, তোমার মাথাতে রৌদ্র আছে। আব্দুল্লাহর ছেলের মাথার উপরে ছাতাও নাই, কিন্তু রৌদ্রের তাপও লাগে না। জানুনি কারণটা কি? বলে না না জানি না। খাদিজা বলে, তোমাদের জানার বিবেক নাই, সেইটা আমি জানি। বলি সুবহানাল্লাহ। ওইটা আমি জানি, তোমরা যদি জানতা তাহলে আজ ওই কথাটা বলতা না। ইহুদিরা বলেছিল, রে খাদিজা, ব্যাপারটা বড় গুরুতর, এমন কেন রে, মাথার উপর ছাতা নাই, কিন্তু মাথাতে সূর্যের আলো লাগে না, সূর্যের কিরণও লাগে না, সুন্দর শ্যামার মধ্যে বিশ্ব নবী হাঁটছে রাস্তা দিয়া। নবী যেই দিকে যায়, আকাশ থেকে এক টুকরা মেঘের খণ্ড নবীজিকে ছাতার মতো ছায়া দিতে থাকে। আরবের পণ্ডিতেরা, আরবের নেতারা দেখার পরে খাদিজাকে বলেছিল, খাদিজার এইটার মধ্যে কি আছে জানতে চাই। খাদিজা বলেছিল, শুধু এটাই নয় যে আব্দুল্লাহর ছেলেকে তোমরা এত খারাপ মনে করছ, হেয় প্রতিপন্ন করছো, সামনে যাও, সামনে গিয়ে দাঁড়াও, চেহারার দিকে লক্ষ্য করে দেখো, তামাম পৃথিবী ঘুরলে ওই রকম সুন্দর সুশ্রী চেহারার একজন যুবক, সুদর্শন যুবক তোমাদের চোখে পড়বে না। জোরে বলি সুবহানাল্লাহ। নবীও বলছেন, আমার জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমার শরীরে একটা ঘামাচির গোটাও হবে না, একটা ঘামাচির গোটাও হবে না, একটা ঘামাচির গোটাও হবে না। নবীকে আল্লাহ পাক জানায় দিয়েছে, নবীজি আপনাকে কত মহব্বত করি, তো কত ভালোবাসি, শুধু তাই নয়, আপনার মাথার উপরে সূর্যর কিরণ থেকে মুক্তির জন্য এক টুকরা মেঘখণ্ড দিয়েছি, এটা দিয়ে সমাপ্ত নয়, তামাম পৃথিবীর জীবকুলের নিকটে আপনার মেসেজ দেওয়া হয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। তামাম পৃথিবী জানে আল্লাহ পাক আপনাকে রহমত বানায় দিয়েছে, সুতরাং একটা মশাও আপনার শরীরে কোনোদিন বসবে না, বসবে না। সুবহানাল্লাহ বলে। সেই নবীকে ছোট বলছে, অর্থ নাই। ইহুদিরা খাদিজাকে বলেছে তোমার অর্থ আছে।
অর্থর গৌরব, অর্থর অহংকার, টাকা পয়সার অহংকার মানুষকে ধ্বংস করে ফেলে, মানুষকে ধ্বংস করে ফেলে। সুতরাং আল্লাহ পাক বললেন, তোমার যেটা হারিয়েছে ওইটার দিকে দুঃখিত হইয়া তোমার জীবনটা পতন করে নিও না। যেটা গেছে চলে গেছে, মনে করবা সাগরের মাঝখানে তোমার হাত থেকে একটা মাছ ছুটে গেছে, সারা জীবন চেষ্টা করলে হাত থেকে ছুটে যাও মাছটা তুমি আর পাবা না, পাওয়া যাবে? এটাই মনে করে ওটা ছেড়ে দিবা, পিছনের খেয়াল নাই, আর সামনের দিকে তাকাইয়া মনে করো বা তুমি কোটিপতি। না না না, কোটিপতি তুমি নয়, বরং আল্লাহ তোমারে বানাইছে। নদীরে কুল ভাঙ্গে ও কুল করে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা, ঠিক কিনা বলুন? সকালবেলা কোটিপতি, সন্ধ্যার সময় একটা রিক্সাওয়ালাও রিক্সাতে উঠায় না। কেন? কারণ কি? কারণ হলো অহংকার। অহংকার করার কারণে আল্লাহ পাক লাথি মেরে এমন জায়গা থেকে এমন জায়গায় ফেলে দেয়। পৃথিবীর কোনো মানুষ ভালোবাসে না, শুধু মানুষ নয় রে, জীব জানোয়ার পর্যন্ত তারে ভালোবাসে না। আল্লাহ পাক নোটিশ করে দিলেন, বন্ধুরে জানাইয়া দিন বিশ্ববাসীর কাছে, আমি আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসি আমার থেকেই সমাপ্ত হয় না। শুধু আমি ভালোবাসি এটাই নয়, এটা জেনে রাখুন আর জানায় দিন, তামাম পৃথিবীর সমস্ত মাখলুক তারে ভালোবাসে, তার শ্রদ্ধা করে, সম্মান করে। কারণ প্রতিটা মাখলুকের কানের মধ্যে মেসেজ দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে ভালোবাসেন। সুতরাং গর্তের পিপিলিকা থেকে নেওয়া শুরু করে সমস্ত মাখলুক পর্যন্ত আল্লাহর ওই বান্দাকে ভালোবাসতে থাকে, বলে সুবহানাল্লাহ। আবার যখন আল্লাহ পাক ভালো না বাসেন, আল্লাহ পাক ঘটনাটা তামাম পৃথিবীর মধ্যে ছড়াইয়া দেয়, যার কারণে জীব জানোয়ারের কান পর্যন্ত আওয়াজ চলে যায়। জীব জানোয়াররা পর্যন্ত আল্লাহর ওই বান্দাকে ভালোবাসে না, সম্মান করে না, ইজ্জত করে না। কারণ আল্লাহ যারে ভালোবাসে না, আমি জীব হইয়া কেন তারে ভালোবাসবো না? আল্লাহ বলেন, যার ইমান থাকবে, আমল থাকবে, যার তাকওয়া থাকবে, খোদা ভীরুতা থাকবে, নিয়ামতের শুকরিয়া আদায় করবে। আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম রে নবী, সকলকে জানিয়ে দিন, আমি আল্লাহ পাক তারে ভালোবাসি, দুনিয়ার মাখলুক তারও ভালোবাসে। শুধু খালি দুনিয়াতে নয়, কাল হাসর কঠিন ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া সমান সমান 10 দুনিয়া জান্নাত তার জন্য বরাদ্দ করে দেই, বলে সুবহানাল্লাহ। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অহংকার করো না, অহংকার পতনের মূল। অহংকার আমি আল্লাহ পছন্দ করি না, অহংকার আমি আল্লাহ পছন্দ করি না। বান্দারে, নিয়ামত তোমাকে কিভাবে দিবা বুঝতেও পারবা না। যেইটা তোমার ভাগ্য থাকবে তুমি ঘুমালেও পাইবা, তুমি জাগ্রত থাকলেই পাইবা, মেহনত করলেও পাইবা, মেহনত না করলেও পাইবা। বান্দা, রেজিকে যদি থাকে তোমারে ঘরে বসাইয়া তোমার রেজিক তোমার সামনে আমি আল্লাহ পাক পৌঁছাইয়া দিতে পারি, পারে কিনা? কথা কন, পারে কিনা? রেজিক দেওয়ার মালিককে? ঘুমের মধ্যে স্বপ্ন দেখে হযরত আলী, আল্লাহ রসুল ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা, অর্ধ জাহানের প্রেসিডেন্ট হযরত ওমর ফারুক খলিফা। ওই যুগের কথা। হযরত আলী ঘুমের মধ্যে স্বপ্ন দেখে বাদ ফজরের নামাজ, আল্লাহ রসুল ঘুরে বসলেন, সাহাবীদের দিকে মুখ করে বসলেন, ওয়ালের সঙ্গে পিঠ লাগাইয়া। এমন টাইমে লক্ষ্য করে দেখে একজন মানুষ একটা ঝুড়ি ভর্তি খেজুর এনে বিশ্ব নবীর হাতে দিল। হযরত আলী স্বপ্ন দেখতেছে বিশ্ব নবীর হাতে যখন এক ঝুড়ি খেজুর দেওয়া হলো, আল্লাহর নবী সেই ঝুড়িটা খুললেন, খোলার পরে সেখান থেকে একটা খেজুর বের করে হযরত আলীর হাতে দিলেন। হযরত আলী খেজুরটা চিবাচ্ছেন, খাচ্ছেন। স্বপ্নে না বাস্তবে? কথা কন, স্বপ্নে না বাস্তবে? কথা বোঝা যাচ্ছে তো? স্বপ্নে হযরত আলী খেজুরটা খাওয়া শুরু করলেন। খেজুরটা বড় স্বাদ, এত স্বাদের খেজুর হযরত আলীর জিন্দেগিতে কোনোদিন খায় নাই। হযরত আলী বড় পেরেশান, এত সুন্দর স্বাদের খেজুর জিন্দেগিতে কোনোদিন খাই নাই, আরও খেজুর যদি পেতাম আমার কাছে বড় ভালো লাগতো, মজা লাগতো। বড় আশা করে বিশ্ব নবীর নিকট বলছেন, নবীজি গো, আমার কি আর একটা খেজুর দেওয়া যাবে নি? আমার কি আর একটা খেজুর দেওয়া যাবে নি? আমার কাছে বড় টেস্ট লাগছে, বড় মজা লাগছে। স্বপ্ন দেখতেছে ঘটনা। হযরত আলী খেজুর চাইলে বিশ্বনবী বললেন, আলী রে, না না, সম্ভব না, তোমার আর একটা খেজুর দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলা যাবে? আর একটা খেজুরে তোমারে দেওয়া যাবে না। হাদিসটা এত সুন্দর করে লেখা হয়, আলী রে, আর একটা খেজুরও তোমাকে দেওয়া যাবে না, আমার পক্ষে সম্ভব নয়। কারণ যেই কয়টা খেজুর আছে আর যতগুলো সাহাবী আছে এদের মাঝে খেজুরগুলো বন্টন করতে গেলে জানি না কম পড়বে কিনা। অগত্য একটা করে দেওয়া প্রথম টেস্ট করি, একটা করে দেওয়া হলো, সমস্ত সাহাবীদের হাতে একটা করে দেওয়া হলো। হযরত আলী বড় পেরেশান, আর একটা খেজুর যদি পাইতাম অন্তরটা বড় সুন্দর হয়ে যাইত, আমি বড় খুশি হইতাম। কিন্তু দুঃখের ব্যাপার, আল্লাহ রসুল খেজুর বন্টন করতে করতে ঝুড়ির সমস্ত খেজুরগুলো শেষ হয়েছে। হযরত আলী দ্বিতীয় আর একটা খেজুর পাওয়ার সুযোগ পায় না। স্বপ্নে দেখে।
ঘুম ভেঙে গেল। আফসোস, স্বপ্নের মধ্যেই বড় আফসোস, আরে যদি আর একটা খেজুর পাইতাম। এই আফসোস করতে করতে ঘুম ভেঙে গেল। ফজরের নামাজের আগে ঘুম ভাঙ্গার পরে হযরত আলী লক্ষ্য করে দেখে যে মুখের মধ্যে খেজুরের টুকরা এখনো রয়ে গেছে। সুবহানাল্লাহ বলা যাবে। মুখের মধ্যে কি রয়ে গেছে? খেজুর। মুখ মিষ্টি লাগতেছে, চাবাচ্ছে, ব্যাপারটা কি? আমি ঘুমাসলাম, খেজুর তো মুখে দিয়ে ঘুমাসি নাই, স্বপ্নে যা দেখলাম তো দেখলামই, তো বাস্তব স্বপ্ন থেকে ওঠার পরে আমার মুখের মধ্যে খেজুর, ব্যাপারটা কি? আবার তাকে হাতের মধ্যে খেজুর লেগে আছে, খেজুরের আঠা লেগে আছে। হযরত আলী চিন্তা ভাবনা করতে করতে বড় পেরেশান। হঠাৎ করে ফজরে আজান পড়ে গেল, আর দেরি করে না। নামাজি ব্যক্তির কানে যদি আজান পড়ে যায় আর মুহূর্ত সময় কাজ করতে পারে না, এটা হলো নামাজি ব্যক্তির লক্ষণ, ইমানদারের লক্ষণ, আল্লাহ নেক বান্দার লক্ষণ। হযরত আলী বিছানা ফেলে দিয়ে বিছানা থেকে উঠে দৌড়ায় চলে গেলেন মসজিদে নামাজ পড়তে গিয়া নামাজ পড়েছেন, মসজিদে জামাত ইমামতি করেছেন হযরত ওমর ফারুক। ওমর ফারুক ইমামতি করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ বসে আছেন, আর রাত্রে স্বপ্ন দেখেছেন, ওইটা তার মনোভাব, ওইটাই তার শুধু চিন্তা ভাবনা, কি দেখলাম কি দেখলাম আর কি খাইলাম, এখনো যে মুখের মধ্যে স্বাদ রয়ে গেছে। আলী নামাজ পড়ে বসে বসে শুধু চিন্তা ভাবনা করে, কি দেখলাম রে, কি দেখলাম। এমন টাইমে হযরত উমর সালাম ফিরানোর পর পরে তসবিহ তাহলিল যা কিছু পড়তেছেন, আল্লাহ রসুলকে স্বপ্নের মধ্যে যেভাবে দেখছে, সালাম ফিরাইয়া সাহাবীদের দিকে মুখ করে আল্লাহ রসুল ওয়ালের সঙ্গে পিঠ লাগাইয়া বসছেন। এমন টাইমে একটা ঝুড়ি ভর্তি খেজুর আসছে। হযরত আলী চিন্তা ভাবনা করতে করতে লক্ষ্য করে দেখে কে যেন এক ঝুড়ি খেজুর এনে হযরত উমরের হাতে দিয়া দিলেন, আর হযরত উমর ওয়ালের সঙ্গে পিঠ লাগাইয়া বসা আছে। সুবহানাল্লাহ বলা যাবে। আল্লাহ রসুলকে রাত্রে যেভাবে স্বপ্ন দেখছে ঠিক সেম সিস্টেমে কে যেন রে এক ঝুড়ি খেজুরের হযরত উমরের হাতে দেয়া দিয়েছে, পাশে হযরত আলী বসা। উমর ঝুড়িটা খুললেন, ঝুড়ি খোলার পরে ঝুড়ির থেকে একটা খেজুর বের করে সর্বপ্রথম হযরত আলীর হাতে দিয়েছে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। স্বপ্নে দেখছে নবীকে, ঠিক সেম সবার আগে হযরত আলীর হাতে একটা খেজুর দেওয়া হলো। আলী খেজুরটা মুখে দিয়েছে, মুখে দেওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই সাতটা খেজুরের মধ্যে পাওয়া যাচ্ছে যে সাতটা স্বপ্নে যুগে বিশ্ব নবীর হাতে খেজুর খেয়েছে। সুবহানাল্লাহ বলা যাবে। ওই সাতটা পাওয়া যায় যে স্বাদ পেয়েছিল নবীর হাতে। হযরত আলী ওমরকে ডেকে বলে, ভাই ওমর রে, আমার একটা খেজুর কি বেশি দেওয়া যাবে? ওমর বলছে, আলী রে, বিশ্ব নবী যদি তোমারে চাওয়া মাত্র আর একটা খেজুর দিত, আমি উমরও তোমারে আর একটা খেজুর দিতাম। কথা বুঝতে পারছেন? কথা বোঝা গেছে তো? হে আলী, নবী যদি তোমারে স্বপ্নে আর একটা খেজুর দিত, তাহলে আমিও তোমারে আর একটা খেজুর বেশি দিতাম। স্বপ্নে দেখছে আলী, আর ওদিকে হযরত উমর পর্যন্ত খবর চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, যদি কাউকে দেই, এইভাবেই দেই, বাস্তবে দেই। বান্দা রেজিকে থাকলে তুমি ওইভাবেই পাবে, এটার পিছনে তুমি যতই মেহনত করো, রেজিকে না থাকলে পাবে না। সুতরাং যেটা পেয়েছো শুকরিয়া আদায় করো, অহংকার না করে শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ পাক ওইটার মধ্যে তোমাকে নিয়ামত দেওয়া পরিপূর্ণ করে তোমার অন্তর শীতল করে দেবো। সুবহানাল্লাহ বলি। আজকে আলোচনা ছিল, যেটা হারিয়ে গিয়েছে আফসোস নাই, যেটা পেয়েছো অহংকার নাই, কারণ অহংকারী আল্লাহ পাক পছন্দ করেন না। সুতরাং যেটা গিয়েছে তো গেছেই, জীবনে যেইটুকুন গেছে তো গেছেই, সামনে যেইটুকুন আছে তওবা ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে নিজেকে শুধরিয়ে নিয়ে সঠিকভাবে বাদবাকি জীবনটুকুন যদি পরিচালনা করতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া সালাম।